সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ, কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন, কত কালারফুল মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছগুলো পাঠাবো হচ্ছে আমরা কুষ্টিয়ায়। আপনাদেরকে দেখাচ্ছি যে 5000 মাছ আমরা কিভাবে গণনা করি। আমরা এই মাছগুলোকে এখানে 50 গ্রাম মাছ ওজন করবো, একটা নেট জিরো করে নিচ্ছি। এখন আমরা 50 গ্রাম মাছ ওজন করবো আগে। সাথে থেকে আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন যে আমরা মাছগুলো কিভাবে প্যাকেট করে থাকি। মাছগুলো ওজন করতেছি আমরা। 1 1 1 1 1 1 2 2 2 2 3 3 3 4 4 4 4 5। বন্ধুরা, আমরা ওজন করছি 50 গ্রাম গুণানোর পরে বোঝা গেল আপনার 5000 কেজি হইল। আমরা ওইটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। এখন আমরা এখানে প্রত্যেকটি মাছ, প্রত্যেকটি প্যাকেটে আমরা 1000 করে মাছ দিব। আর আমরা কি সমস্ত ধরনের প্যাকেটে মাছ দিয়ে থাকি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ডবল পলি করা আর হচ্ছে ব্যাগ করা। এখন আমরা এখানে আপনাদেরকে 200 গ্রাম করে মাছ প্রত্যেকটা প্যাকেটে মাছ দেব। এটা কৈ মাছের ক্ষেত্রে আপনার 200 গ্রামের বেশি দেওয়া যাবে না, আবার অন্য অন্য সব মাছের ক্ষেত্রে আপনি আরও বেশি দিতে পারবেন। কারণ কৈ মাছ যদি আপনি বেশি দিয়ে দেন প্যাকেটে তাহলে অক্সিজেন শর্ট পড়বে। তো আমরা এখানে আপনার 210 গ্রাম করে মাছ আমরা দিয়ে দেবো, যাতে কোনো খামারি ও চাষি ভাইদের যেন মাছ কম না পড়ে। অনেকেই বিভিন্ন অত্যন্ত দূর জায়গা থেকে অর্ডার করেন, তাদের ক্ষেত্রে অনেকে আছে মাছ নিয়ে প্রতারণা করে। আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় অর্ডার করেন, সেক্ষেত্রে যারা অর্ডার করেন ম্যাক্সিমাম মাছ চাষি বন্ধুরাই একটা বোকামি করেন যে মাছের রেট যারা একটু বেশি বলে তাদের কাছ থেকে আপনারা মাছ নেন না। সেটা হচ্ছে আপনারা মাছ সঠিক পাবেন না তাহলে। আর আমাদের কাছে যদি আপনারা মাছের পোনা ক্রয় করেন, আশা করি 100% গ্যারান্টি সহ বলে দিতে পারবো যে আমাদের কাছে 100% মাছ যা কথা থাকবে তাই পাবে। এখানে আমরা মাছগুলো মেপে দিতেছি, দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের মাছ দেওয়া কমপ্লিট। এখন আমরা প্যাকেট করব অক্সিজেনের সাহায্যে। সে পর্যন্ত আপনারা সাথে থেকে দেখুন। আমরা এখানে 5000 মাছে 5টা প্যাকেট দিছি, প্রত্যেকটা মাছ প্যাকেটে 210 গ্রাম করে মাছ দেওয়া হয়েছে। আমাদের নিজের হাতের মাছ, যার কারণে আপনাদেরকে বেশি বেশি দিয়ে দিলাম। কারণ আমরা মাছগুলো কীভাবে প্যাকেট করি সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা মাছগুলোকে অক্সিজেনের সাহায্যে প্যাকেট করতেছি। দেখেন, অক্সিজেন দিয়ে দিব। 16 থেকে 18 ঘন্টা পর্যন্ত অক্সিজেনের গ্যারান্টি থাকবে। এখন ভালো করে একদম রাবার দিয়ে পেঁচিয়ে দিব।
আর দেখেন, রাবার দিয়া আমরা এই মুখের কাগজের মুখটা ভালো করে পেঁচাই দিব যাতে না ছোটে আর কি। তো যে কোনো খামারি বা চাষি ভাইয়েরা যারা কই মাছের পোনা নিতে চান বা বিভিন্ন মাছের পোনা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি এরকম অক্সিজেন প্যাকেটের সাহায্যে। যে কোনো খামারি ভাই চাষি ভাইয়েরা পোনা নিতে হলে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমাদের প্যাকেট করা কমপ্লিট। এখন এই মাছগুলো আমরা কাউন্টারে পাঠিয়ে দেবো। যে কোনো খামারি ভাই চাষি ভাইয়েরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।